নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rakhi Tatan Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা কিন্তু এক গামলা মটরশুঁটি নিয়ে বসে পড়েছি ছাড়াবো বলে। আর আজকে কিন্তু তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই যে আজকে রেসিপিটা কি হতে চলেছে। আজকে বানাবো হচ্ছে গরম গরম কড়াইশুঁটির কচুরি। তো পুরো ভিডিওটা দেখো যে কিভাবে বানাই। তো দেখো বন্ধুরা, সব কড়াইশুঁটিগুলো কিন্তু আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। আর দেখো কড়াইশুঁটিগুলো দেখতে কি ভালো লাগছে না, একদম সবুজ সবুজ লাগছে। আর এখানে দেখো খোসা, দেখো মানে খোসাই যেন অনেক বেরিয়েছে কড়াইশুঁটির থেকে। তো কড়াইশুঁটিগুলোকে দেখো ভালো করে একটু জলে ধুয়ে নিয়েছি। এরপর কিন্তু মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে দিয়ে কিন্তু একটু পেস্ট করে নেব। দেখো কত সুন্দর কিন্তু মা পেস্ট করে নিয়েছে। আর একবারে কিন্তু করা যাবে না, কারণ অনেকগুলো কড়াইশুঁটি তো, সেই জন্য দুইবারে হয়ে যাবে। তো ততক্ষণে মা কড়াইশুঁটিগুলোকে ভালো করে পেস্ট করে নিক, আর আমি কড়াইশুঁটির কচুরির ময়দাটা মেখে নিই। চলো। আর একটুও কিন্তু দানা দানা ভাব নেই, একদম মিহি করে করতে হবে, নাহলে বেলার সময় কিন্তু ফেটে যেতে পারে। চলো এবার ময়দাটা মেখে নিই। তো এখানে দেড় কিলো আমি ময়দা নিয়েছি। এবার স্বাদ মতন কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। তোমরা যতটা ময়দা নেবে স্বাদ মতো লবণটা দেবে, বেশি দেবে না, বেশি দিলে কিন্তু নোনা হয়ে যাবে, আবার কম দিলেও ভালো লাগবে না, তাই একদম পরিমাণ মতন দিতে হবে। দিয়ে লবণটার সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে কিন্তু একদম মিশিয়ে নিচ্ছি। এরপর ময়দাতে ময়াম দেবো, মানে ময়ামের জন্য কিন্তু তেল দিতে হবে, সাদা তেল। তো আমি দেড় কিলো ময়দা নিয়েছি, তার জন্য পঞ্চাশ গ্রাম সাদা তেল নিয়েছি। এরপর তেলের তেলটা কিন্তু আমি ময়দার সঙ্গে মাখাবো না, তেলের মধ্যে কিন্তু একেবারে জল দিয়ে দেব। কারণ আমি যদি ময়দার সঙ্গে তেলটাকে আগে মাখিয়ে নিই তাহলে কচুরিটা খুব খাস্তা খাস্তা হবে, কারণ খাস্তা খাস্তা কচুরি আমাদের বাড়িতে সেরকম কেউ পছন্দ করে না, একটু নরম নরম থাকবে সেটাই ভালোবাসে, সেই জন্য। তো দেখো বন্ধুরা, ময়দাটাকে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর অল্প একটু ওপর থেকে সাদা তেল দিয়ে পুরো ময়দাটার ওপরটা ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে কড়াইশুঁটির পুরটা তৈরি করব।
চলো ঢাকা দিয়ে রাখি। তো চলো বন্ধুরা, এবার কড়াইশুটির পুরটা তৈরি করি। কড়াতে প্রথমে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পরেই কিন্তু কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরেই কিন্তু অনবরত নাড়তে হবে এইভাবে, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। তো এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পুরে কিন্তু একদম লবণটা কমই দেবে, কারণ এটা কিন্তু আবার কমে অনেকটা কমে যাবে। আর দিয়ে দেবে পরিমাণ মতো চিনি। তো এখানে আমরা দু চামচ মতো চিনি দিচ্ছি। আর তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে কিন্তু বেশি চিনি দেবে, আর যদি কম খাও তাহলে কমও দিতে পারো, যে যেমন মিষ্টি খাও। তো এই পুরটা তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগবে। তো দেখো অনেকটা কিন্তু কমে গেছে কড়াইশুঁটিটা, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় কিন্তু মা দিয়ে দিল দু চামচ ভাজা মশলা। তো তোমরা যদি কম করে করো তাহলে এক চামচ দিও। আর ভাজা মশলাটা দেওয়ার পর না এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে কি বলবো। কচুরির জন্য পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো ময়দাটাকে দেখো আমি ভালো করে আরেকটু মাখিয়ে নিচ্ছি। ময়দাটা অনেকটা কিন্তু নরম হয়ে গেছে, বেশ ভালো লাগছে, মাখতেও বেশ ভালো লাগছে। আর ওদিকে দেখো বাটিতে পুর ঠান্ডা হতে দিয়েছি, অনেকটা গরম আছে তো সেই জন্য। ময়দাটা তো ভালো করে মেখে নিয়েছি। এরপর কিন্তু মা কচুরির জন্য গোছগুলো কেটে নিয়েছে। এরপর কিন্তু পুর ভরবে, আর পুর কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু পুরটা ভরে নিতে হবে। আর বেশি ঠান্ডা হলে হবে না, হালকা একটু গরম থাকতে হবে। বেশি ঠান্ডা হলে আবার খুব শক্ত হয়ে যাবে। সেই সময় পুরটা ভরতে কোনো অসুবিধা হবে না, কিন্তু বেলতে কিন্তু সমস্যা হয়। চলো এইভাবে আমি আর মা দুজনে মিলে সবগুলো ভরে নিই। আর পুর কিন্তু এরকম ভর্তি করে করেই দিতে হবে, তাহলে কিন্তু কচুরিগুলো খেতে ভালো লাগবে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এই কচুরিগুলো কিন্তু একটা করেই ভাজতে হবে, দুটো করে ভাজা যায় না, সেই জন্য পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এতগুলো এই থালার এই লেচিগুলোতে পুর ভরে নিয়েছি। চলো এবার কচুরিগুলো বেলা শুরু করি। এইভাবে কচুরি বেলতে না আমার খুব ভালো লাগে। তো প্রথমে আমি একটা বেলে নিয়েছি, এরপর কিন্তু দ্বিতীয়টা বেলছি। দেখো পুর কিন্তু কোনোভাবেই বেরোচ্ছে না, তোমরা তো দেখেইছিলে যে কতটা করে পুর দিয়েছিলাম।
দেখো, চলো আবার একটা বেলে নিই। আর কচুরিগুলো কিন্তু অনেকটা বড় বড় হচ্ছে। এগুলো কিন্তু তুলে তেলে দেওয়ার সময় আবার একটু ছোট হয়ে যায়, যেহেতু ময়দা তো সেই জন্য। আমি একটু বড় বড় করেই বেলছি। তোমরা চাইলে ছোট গোছ করে ছোট ছোট করতে পারো। কড়াইশুটির কচুরি একটু বড় বড়ই ভালো লাগে। চলো এবার তেলটা হয়তো গরম হয়ে গেছে, কচুরিগুলোকে ভেজে নিই। তেলটা তো গরম হয়ে গেছে, চলো এবার একে একে কচুরিগুলোকে ভাজা যাক। আর একটা বেশি দুটো কিন্তু দেওয়া যাবে না, দেখে বুঝতেই পারছো একদম বড় বড় হয়েছে। আর শুধু এই একটা কচুরি না, যে কটা আজকে কচুরি ভাজবো, যে কটা হয়েছে কড়াইশুটির কচুরি, সব কিন্তু এরকম ফুলে গোল গোল হবে গ্যারান্টি সহ। যে কটা ভাজবো সব তো তোমাদের দেখানো সম্ভব নয়, তবে যে কটা পারবো তোমাদেরকে দেখাবো। আর এই কচুরি ভাজার মধ্যে একটা মজার ঘটনা ঘটেছে, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এরপর দেখো আমি আবারও এক থালা কচুরি বেলে নিয়ে চলে এসেছি ভাজার জন্য। এখানে মা ভাজছে আর আমি বেলে বেলে দিচ্ছি। তো মজার ঘটনাটা বলি তোমাদেরকে। আজকে শুধু কচুরি না, আলুর দমও হয়েছে। তো ঠিক এমন দিনে মানে একটা কচুরি ভেজে দ্বিতীয়বারটা ভাজতে গেছে, তখনই গ্যাসটা না ফুরিয়ে গেছে। সেই জন্য এই রাতের বেলা, এখন রাত হয়তো সাড়ে আটটা বা পৌনে নটা হয়তো বাজে, এই সময় কিন্তু আবার উনুন ধরাতে হয়েছে মাকে। উনুন ধরিয়ে কিন্তু আবার লুচিগুলো কচুরিগুলো ভাজতে হচ্ছে। মানে একদিকে ভালোই হলো, মানে ঠান্ডার মধ্যে গাটাও কিন্তু বেশ একটু গরম গরম হয়ে যাবে। উনুনের ধারে বসে রান্না করতে শীতের সময় ভালোই লাগে। তো আমরা তো সব কিছু গ্যাসেই করি সব সময়, শুধু ভিডিও রান্নাগুলো উনুনে করি, তো রাতে করা তো আর সম্ভব নয়। তো রাতের বেলাতেও কিন্তু ধরাতে হলো। তো দেখো যে কটা কচুরি কিন্তু মা ভাজলো সব কিন্তু ফুললো। তো দেখো বন্ধুরা, সব কচুরিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর বাইরে থেকেও দেখো কেমন সবুজ সবুজ হয়ে আছে, পুরগুলো অনেক দেওয়া হয়ে গেছিলো তো সেই জন্য সব সবুজ হয়ে আছে, বেশ ভালো লাগে। তো গামলি থেকে তুলে কটা থালায় নিয়ে নিয়েছি সাজিয়ে। দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখে বুঝতেই পারছো যে প্রত্যেকটা লুচি মানে কচুরি কিন্তু একদম ফুলে গোল গোল হয়েছে। চলো এবার এর ভেতরের পুরটা তোমাদেরকে দেখাই। বাইরে থেকে তো দেখে বোঝাই যাচ্ছে যে কতটা করে পুর দেওয়া, কারণ বাইরে থেকে পর্যন্ত সবুজ হয়ে আছে দেখতে। তো দেখো, আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে আজকে এই পুরো রেসিপিটা কড়াইশুটির কচুরি তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক করে দিও। আর তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একদিন বাড়িতে বানিয়ে শীতের সময় কড়াইশুটির কচুরি রান্না করে খেয়ে দেখো, দারুণ খেতে হয়।
আর কচুরিটা কতটা নরম হয়েছে সেটা তো তোমরা দেখলেই। তো শুধু এই কড়াইশুটির কচুরি না, যে কোনো তরকারির সঙ্গে, ছোলার ডাল বলো, ঘুগনি বলো, আলুর দম বলো, যে কোনো তরকারির সাথে না খুব ভালো লাগবে খেতে। আমার তো কিছুই লাগে না, আমার শুধু শুধুই খেতে বেশি ভালো লাগে। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।